এই ভিডিওটি তৃণমূল মুখপাত্র কুনাল ঘোষ এক্স হ্যান্ডেলে পোস্ট করে লিখেছেন, সাতচল্লিশতম বার্ষিক কনভেনশন অনুষ্ঠিত হল দুর্গাপুরে উনিশ এবং কুড়ি তারিখ কোলন এবং রেকটাল ডক্টরস অ্যাসোসিয়েশন অফ ইন্ডিয়ার পক্ষ থেকে। ঘটনাচক্রে আরজিকর হাসপাতালের দুই প্রাক্তনী এর এক্সিকিউটিভ কমিটি মেম্বার। ডাক্তাররাও তো মানুষ, প্রতিবাদেও আছেন, উৎসবেও আছেন, তারই উদাহরণ এই ভিডিও। ব্যুরো রিপোর্ট, khobor simaheen।